Spooky, spooky Friday.
কলকাতায় অনেক বড় বড় সঙ্গীত শিল্পীরা আছে। কথায় আছে, কলকাতা সঙ্গীতের প্রাণকেন্দ্র। যেখানে গোটা শহরে গিটার পিয়ানোর ক্রেজ, সেখানেই এখনও কলকাতায় শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা হয়ে থাকে। ঠিক যেরকম বীণা অনেক বছর ধরে শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা করত, সে এত সুন্দর বীণা বাজাতে পারত যে সবাই মন্ত্রমুগ্ধ হয়ে পড়ত। একদিন সে একটা চিঠি পায়।
নমস্কার বর্ষা দেবী, আমি মোহন, একজন বীণাবাদক। আমি আপনার সঙ্গে প্রতিযোগিতা করতে চাই। যদি আপনি এই প্রতিযোগিতায় জিতে যান তাহলে আমি আপনার নামে নিজের বাড়ি লিখে দেব। আশা করছি আপনি অবশ্যই আসবেন। এ কেমন ধরনের লেটার পাঠিয়েছেন? এই মূর্খ ব্যক্তি কে?
বর্ষা অবাক তো হয়েছিলই, কিন্তু তার নিজের শিল্পের উপর আত্মবিশ্বাস ছিল। সে ভাবল, একটা প্রতিযোগিতায় অংশ নিলে আর কি যাবে আসবে। চিঠিতে একটা ঠিকানা দেওয়া ছিল। বর্ষাকে সেই ঠিকানাতে যেতে বলা হয়েছিল। সেটা কোনো সাধারণ ঠিকানা ছিল না, সেটা একটা বিখ্যাত বীণা বাদকের বাড়ি ছিল। কিন্তু এখন এই বাড়িতে মানুষ ভয় পায়। এখানে অদ্ভুত সব ঘটনা ঘটে। কথায় আছে যে মোহনের ভূত এখনও এই বাড়িতে আছে। এসব কিছু না জেনেই পরদিন যখন বর্ষা সেই ঠিকানায় গিয়ে পৌঁছল, তখন দরজার বাইরে একটা কুকুর জোরে জোরে চিৎকার করছিল। বর্ষা সেদিকে অতটা গুরুত্ব না দিয়ে বাড়ির ভেতরে ঢুকে গেল। সে যেই দরজার সামনে এসে দাঁড়ালো, দরজা নিজে নিজেই খুলে গেল।
এটা কিভাবে হলো?
আর ঠিক তখন বর্ষার নাম ধরে কেউ ভেতরে ডাকল।
বর্ষা দেবী, চলে আসুন, আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
বাড়ির ভেতরে প্রথম থেকেই দুটো বীণা রাখা ছিল। একটার সামনে মোহন বসেছিল।
মনে হচ্ছে আপনি একদম প্রস্তুত আছেন।
অনেক বছর ধরে প্রস্তুতি নিচ্ছি।
ভালো ভালো, কিন্তু এই কম্পিটিশনে আপনি আপনার বাড়ি কেন বাজি রেখেছেন?
বর্ষা দেবী, আমার জীবন আমার শিল্প। আমার শিল্পর জন্য যদি আমার সবকিছু হারাতে হয় তাতে আমার কোনো কষ্ট নেই।
আমার জীবনে প্রথমবার এরকম পাগল শিল্পী দেখলাম আমি।
এটা তো শুধু পাগলামোর শুরু। চলুন প্রতিযোগিতা শুরু করি।
ঠিক আছে।
বর্ষার মনে হয়েছিল মোহন কোনো বিখ্যাত বীণাবাদক। প্রত্যেকবারের মতোই বর্ষা একটা বীণা নিয়ে প্রণাম করল, তারপর বাজানো শুরু করল। বর্ষা একটা খুবই সুন্দর সুর বাজালো।
যেই ও থামল, মোহন বাজানো শুরু করল। আর এভাবেই শুরু হলো দুজনের যুগলবন্দি। সেটা অনেকক্ষণ ধরে চলেছিল। বর্ষা নিজের শিল্পে নিপুণ ছিল আর মোহনও তাই। দুজনের মধ্যে কেউই হার মানতে পারছিল না। বর্ষা বীণা বাজিয়ে চলেছিল আর সে নিজের সুরে মগ্ন ছিল। মোহন থেমে গেল। বর্ষার মনে হল যে মোহন হার মেনে নিয়েছে।
কেউ আমার থেকে ভালো বীণা বাজাতেই পারবে না।
মোহনের হাবভাব বদলে গেল আর তার চেহারা প্রচণ্ড ভয়ঙ্কর হয়ে উঠল। মোহন ভূত হয়ে গেল।
তুমি কি মনে করো তুমি আমার থেকে ভালো বীণা বাজাতে পারবে? আজকের পর থেকে তুমি কখনো আর বীণা বাজাতে পারবে না।
মোহন নিজের দু হাত দিয়ে বর্ষার কানে খুব জোরে মারল। বর্ষার দু কান দিয়ে রক্ত গড়িয়ে পড়ল।
আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমাকে ছেড়ে দাও।
আর তারপর মোহন একটা তলোয়ার নিয়ে বর্ষার দু হাত কেটে দিল। বর্ষাকে ওখানে ছটফট করা অবস্থায় রেখেই মোহনের ভূত অদৃশ্য হয়ে গেল। বর্ষা হাসপাতালে ছিল। তার সাথে কি হয়েছিল কেউ বুঝতে পারছিল না। তার বড় ভাই মুকুন্দ অবাক হয়ে গেল যে সে ওই ভয়ঙ্কর জায়গায় কিভাবে পৌঁছল। মুকুন্দ যখন বাড়ি পৌঁছল, সে তখন মোহনের চিঠি পেল আর সে বুঝতে পারল যে মোহন চিঠি দিয়ে বর্ষাকে নিজের বাড়িতে ডেকেছিল। পরের দিন মুকুন্দ মোহনের বাড়ির কাছে পৌঁছল আর যখনই সে ভেতরে ঢুকতে যাচ্ছিল, ওকে একজন মানুষ আটকে দেয়।
দাঁড়াও, ভেতরে যেও না।
কিন্তু কেন?
ভেতরে যদি যাও তাহলে মারা যাবে।
কে তুমি আর আমাকে আটকাচ্ছ কেন?
তোমার ভালোর জন্যই। যদি বেঁচে থাকতে চাও তাহলে ফিরে যাও, ফিরে যাও তুমি।
সেই লোকটা গেটের সামনে তৈরি হওয়া একটা ছোট্ট বাড়িতে ঢুকে গেল আর মুকুন্দ তার পেছন পেছন গেল। মুকুন্দ সেই বাবার কাছে গেল।
কাল আমার বোন এখানে এসেছিল, আর আজকে দেখলাম ওর হাত কেটে গেছে আর ও কানেও শুনতে পাচ্ছে না। কে করেছে ওর সঙ্গে এই সব?
এটা ওরই কাজ। মোহন, মোহন আমার একমাত্র ছেলে ছিল। মোহনের শুধু একটাই নেশা ছিল, শুধু বীণা বাজাতো। ও দিন রাত নিজের সঙ্গীত সাধনা করত। বীণার এমন কোনো প্রতিযোগিতা ছিল না যা মোহন জেতেনি। ও নিজেকে সর্বশ্রেষ্ঠ বীণাবাদক মনে করত, কিন্তু একটা প্রতিযোগিতায় ওর প্রতিযোগী ছিল মাত্র দশ বছরের একটি ছেলে। ওই বাচ্চাটা শুনতে পেত না, কিন্তু মা সরস্বতীর কৃপা ছিল ছেলেটির ওপর। ওই ছেলেটি বীণা বাজাতো অতুলনীয়। ওই ছোট বাচ্চাটার কাছে ও হেরে যায়, আর সেই হারও স্বীকার করতে পারে না। আর দিন দিনও কেমন যেন হয়ে যাচ্ছিল, পাগলের মতন ব্যবহার করত। বাবা, আমি কি করে হারতে পারি? কোনো ব্যাপার না মোহন, তুই আরো চেষ্টা কর, তুই অবশ্যই জিতবি। না, আমি হারতে পারি না, এটা ঠিক নয়। মোহন নিজেকে একটা ঘরে বন্ধ করে নিয়েছিল। ও সারা দিন ওই একটা ঘরেই বসে থাকতো। আর এক রাতে মোহন নিজেকেই ফাঁসিতে ঝুলিয়ে দেয়। সেই দিনের পর থেকে মোহনের ভূত বীণা বাদকদের বাড়িতে ডেকে তাদের দিয়ে প্রতিযোগিতা করায়। ওর থেকে ভালো যদি কেউ বাজায় তাহলে তার হাতও কেটে দেয় আর শ্রবণ শক্তি নষ্ট করে দেয়। আমি অনেক বছর ধরে এই বাড়ির বাইরে চৌকিদারি করছি, অনেককে তাড়িয়ে দিয়েছি, কিন্তু তোমার বোনকে বাঁচাতে পারলাম না। অনেক চেষ্টা করা সত্ত্বেও মোহনের আত্মা শান্তি পাচ্ছে না।
মুকুন্দ মোহনের বাড়ির ভেতরে প্রবেশ করেনি, সে ফিরে চলে এসেছিল। বাড়িতে এসে মুকুন্দ ভাবছিল কি এরকম কোনো রাস্তা কি আছে যাতে মোহনের ভূত আর কোনো বীণাবাদককে হত্যা না করতে পারে। মুকুন্দ রুদ্রকে ইমেল করল এবং তার সমস্ত অসুবিধার কথা বলল। মুকুন্দ চাইত যে রুদ্র তার সঙ্গে মোহনের বাড়িতে যায় আর সেই মোহনের ভূতকে মেরে ফেলে। রুদ্র সমস্ত ঘটনা শুনে তৈরি হয়ে গেল। মুকুন্দ মন্দিরে একটা যজ্ঞ করে একটা বীণা দেবী মার শক্তির দ্বারা শক্তিশালী করে তুলল, আর সেই বীণা নিয়ে মুকুন্দ আর রুদ্র মোহনের বাড়িতে ঢুকল। রুদ্রকে দেখেই মোহন তাকে চিনতে পেরে গেল। মোহন প্রচণ্ড রেগেছিল।
শুনলাম আপনি নাকি বীণা বাজানোর প্রতিযোগিতা করছেন, আর যে জিতবে তাকে নাকি আপনি আপনার বাড়ি উপহার স্বরূপ দেবেন।
হ্যাঁ, আর তোমার মনে হয় ও আমাকে হারাবে?
আমি তো জানি যে রুদ্র সর্বশ্রেষ্ঠ বীণাবাদক, দেখা যাক না।
মুকুন্দ রুদ্রের সামনে সেই মন্ত্রপুত বীণা রেখে দিল আর মোহনও নিজের বীণা বাজানো শুরু করল। অনেকক্ষণ ধরে ওদের যুগলবন্দি চলতে লাগল। তারপর হঠাৎ মোহন থেমে গেল আর রুদ্রের দিকে হাঁটতে শুরু করল। আর তখনই মুকুন্দ রুদ্রের বীণাটা তুলে নিয়ে মোহনের হাতে দিয়ে দিল। বীণাটা ধরার সাথে সাথে মোহনের ভূত চমকে উঠল। সেই ভূত আর্তনাদ করা শুরু করল।
আজ পর্যন্ত অনেক শিল্পীর হাত কেটে দিয়েছ তুমি, কিন্তু আর না, তুমি আর কাউকে কিচ্ছু করতে পারবে না।
আর্তনাদ করতে করতে মোহনের ভূত সেই বীণার ভেতরে ঢুকে গেল আর তারপর সেই বীণাকে ওরা লাল কাপড় দিয়ে ঢেকে দিল।
মোহনের ভূত এখন আর কারোর কোনো ক্ষতি করবে না।
ধন্যবাদ বাবা, অনেক অনেক ধন্যবাদ।
শেষ অবধি মোহন তার কাঙ্ক্ষিত মুক্তি পেল। সেই বীণাকে গঙ্গার ঘাটে এনে জ্বালিয়ে তার অবশিষ্টাংশ গঙ্গার জলে মুকুন্দ ভাসিয়ে দিল।